আপনার ভাগ্য যতই খারাপ হোক, এই ভালুকের মতো খারাপ নয়। এটা কেমন কপাল! এই হচ্ছে বিশ্বের সবচেয়ে দুর্ভাগা ভালুকের গল্প। আপনি যদি ভাবেন আপনার ভাগ্য খারাপ, তবে নিশ্চিত জানবেন এই ভালুকের মতো ভাগ্য খারাপ নয়। এই কাহিনী একটি সাদা গ্রিজলি ভালুক জোয়ের, যেটি সত্যি পৃথিবীর অন্যতম দুর্ভাগা প্রাণী হিসেবে বিবেচিত হতে পারে। জোয়ের গল্প এমন এক ঘটনার শিকার যা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। চলুন জোয়ের অদ্ভুত যাত্রা এবং দুর্ভাগ্যের কাহিনীটি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। একদিন জয়ী জঙ্গলে খাবার খুঁজছিল। ঠিক তখনই একটি এনিম্যাল প্রোটেকশন অর্গানাইজেশন তার উপর নজর দেয়। তারা তাকে দেখে একেবারে ভুল বুঝে ফেলে এবং মনে করে যে এটি পোলার ভালুক, কারণ তার সাদা পশম ছিল। তাদের ধারণা ছিল যে হয়তো পোলার ভালুকগুলো খাবারের খোঁজে কিছুটা দূরে চলে এসেছে। তাই তারা জয়ীকে নর্থ পোল পাঠিয়ে দেয়। সেখানে প্রকৃত পোলার ভালুকরা বসবাস করে। যখন জয়ী নর্থ পোল পৌঁছায়, তখন সে ঠান্ডায় কাঁপতে থাকে, কারণ নর্থ পোলের তাপমাত্রা তার জন্য অনেকটাই কঠিন। শুধু তাই নয়, সেখানে থাকা পোলার ভালুকগুলো তাকে পেটাতে শুরু করে। জয়ী যেহেতু গ্রিজলি ভালুক, সে পোলার ভালুকের মতো উপযুক্ত পরিবেশে ছিল না, তাই ঠান্ডা এবং শিকারীদের আক্রমণে সে খুবই বিপদে পড়েছিল। কিন্তু কিছুদিন পর আর্কটিক এক্সপেডিশন টিম জয়কে দেখতে পেয়ে তাকে কানাডায় ফিরিয়ে পাঠায়। কিন্তু জয়ের দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। একটি অন্য এনিম্যাল প্রোটেকশন অর্গানাইজেশন আবার তাকে পোলার ভালুক মনে করে ভুল করে আবার নর্থ পোল পাঠিয়ে দেয়। এমনভাবে জয়ী বারবার একই অবস্থা পরিস্থিতিতে পড়ে। এই অবিশ্বাস্য ঘটনা শুরু হয় এবং এতে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। তবে পরবর্তী সময়ে আর্কটিকের বিজ্ঞানীরা জয়কে দেখেন এবং তারা সিদ্ধান্ত নেন তাকে আবার কানাডা ফিরিয়ে পাঠানোর জন্য। তবে এবার তারা জোয়ের শারীরিক চিহ্ন বদলে ফেলেন, তার সাদা পশমকে বাদামি করতে, যাতে তাকে আর কেউ ভুলে না যায়। কিন্তু যখন জোয়ের সাদা পশম আবার ফিরে আসে, তখন লোকেরা তাকে একটি অশুদ্ধ পোলার ভালুক বলে মনে করতে শুরু করে। তবে এবার তারা তাকে আবার নর্থ পোল পাঠাননি, বরং তাকে একটি চিড়িয়াখানার পোলার ভালুক হাউসে রেখেছিলেন। কিছু সময় পর চিড়িয়াখানার কর্মীরা অবশেষে বুঝতে পারেন যে এটি আসলে আলবিনো গ্রিজলি ভালুক, অর্থাৎ সাদা পশমের একটি সাধারণ গ্রিজলি ভালুক, যার কপাল এত খারাপ যে সে বারবার ভুলভাবে পাঠানো হচ্ছে। এরপর তারা তাকে জঙ্গলে ফিরিয়ে পাঠিয়ে দেন। সেখানে সে সঠিকভাবে তার জীবনের বাকি অংশ কাটানোর সুযোগ পায়।